হ্যালো বন্ধুরা, Mam Subho creation তোমাদেরকে জানাই welcome. দেখে বুঝতেই পারছো বাড়িতে চলছে একটা ছোট্ট অনুষ্ঠান পর্ব। আর অনুষ্ঠানটা কিসের আশা করি সবাই বুঝতেই পারছো, আর যদি না বুঝতে পারো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি সবাই বুঝে যাবে। এই ছোট্ট সুন্দর ডেকোরেশনটা করেছে আমার বোন আর আমার হাজবেন্ড। এখন চলছে আশীর্বাদ পর্ব, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হলো বড় মা, মানে আমার জেঠি শাশুড়ি, ইনি আমাকে ফার্স্ট খাওয়ালেন। এই অনুষ্ঠানটা একটু বড় করে করার কথা ছিল, কিন্তু আমাদের বাড়িতে একটু সমস্যা হয়ে গেছে, তার জন্য শুধু নিয়মটাই পালন করা হলো, কারণ এর বাইরে আমরা কিছু করতে পারবো না। তো যাই হোক, সব কিছু ভালোর জন্যই হয়, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। আর সত্যি বলতে আমি অল্পেতেই অনেক খুশি হয়ে যাই, আমার কাছে এই ছোট ছোট খুশির অনেক মূল্য আছে। তো এবার মা এসছে, মা আমাকে খাইয়ে দিল। দেখতে থাকো এইভাবে, যদিও সবারটা তোলা হয়নি, কারণ সবারটা তুলতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিও, তার জন্য দু একজনকে মানে তোলা, মানে ছবিতে তোলা হয়েছে। এই দিনগুলো ঠিক চলে যায়, কিন্তু স্মৃতি হয়ে থেকে যায়।
এত ছোট করে হা করে খেলে আবার দুধ ঝিনুক ঝিনুক ঢুকবে না।
বড় করে হাঁ করো।
খেতেই পারবে না তো। না হয়েছে।
এইবার আমার বর মশাই আসলো, এসে খাওয়াচ্ছে। দেখো শুধু আড্ডা সব বিষয়ে। ও শর্ট ভিডিওটা ছিল এইটুকুই, কারণ বেশি তোলা হয়নি, বাড়িতে অনেক চাপ ছিল। ঠিক আছে, ভালো থেকো।